চাঁদপুর জেলা মতলব উপজেলাতে ধনাগোদা নদীর বুকে দাঁড়িয়ে আছেন এক অনন্য স্থাপনা, ধনাগোদা ভাসমান রেস্টুরেন্ট। প্রায় ২ শতাধিক ড্রামের উপরেই ভাসমান এই কাটোয়া। আজকের পর্যটক হিসেবে এই জায়গাটি অনেক পরিচিত লাভ করেছেন। এখানে আসলে চোখ পড়বে ভিন্ন এক দৃশ্য, চারপাশে জলাশয়, তার উপরে ঝুলছিল থাকা একটি ভাসমান রেস্টুরেন্ট। হালকা বাতাস, নদীর ঢেউ আর ভেসে থাকা অনুভূতি সব মিলিয়ে যেন অন্য একরকম অভিজ্ঞতা। এখানে পরিবার কিংবা বন্ধু প্রিয়জন নিয়ে বসে আড্ডা ও খাওয়া দাওয়া আনন্দ উপভোগ করা যায়। খুব অল্প সময়ের মধ্যে এই রেস্টুরেন্টটি স্থানীয়ভাবে পর্যটকদের কাছে জনপ্রিয়তা পেয়েছেন। অনেকে এটিকে পারিবারিক মিলনস্থল কিংবা বন্ধুদের আড্ডার অন্যতম আকর্ষণীয় গন্তব্য হিসেবে এটি বেছে নিয়েছেন। গ্রামীণ পরিবেশনে এমন একটি নতুন উদ্যোগ সত্যি প্রশংসা করতেই হয়। তবে শুধু সৌন্দর্য নয়, এর সঙ্গে জড়িয়ে আছে বলা যায় ধানুয়া নদীর ভাসমান এই রেস্টুরেন্টটি শুধু খাবারের জন্য নয়, প্রকৃতির সৌন্দর্যের সাথে মিশে যাওয়া এক স্বপ্নপুরী দেশ। সত্যি এখানে আমি না আসলেই কখনোই বুঝতাম না যে ধানুয়া নদীর কোলে ঘেঁষা একটি ভাসমান রেস্টুরেন্ট অপূর্ব এত সুন্দর কিভাবে হয়। নদীর শান্ত পরিবেশে প্রতিটি মুহূর্ত যেন স্মৃতি হয়ে। এখানে আসলে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে শুধু খাবারের স্বাদ নয়, শান্তি খুঁজে পেতে প্রতিটি পক্ষ ও প্রতিটি দৃষ্টি যেন মনে করিয়ে দেয় প্রকৃতি এবং মানুষের সাথে কতটা সুন্দরভাবে মিলিয়ে দিতে পারে। ধানুয়া নদী ভাসমান এই রেস্টুরেন্ট শুধু একটি খাবারের জায়গা নয়, এটি বন্ধুত্ব, পরিবারের আনন্দ এবং প্রকৃতির সাথে অপূর্ব মিলনের স্থান। একবার যদি এই জায়গাতে ঘুরতে আসে তাহলে সহজে এই জায়গাটির স্মৃতি কখনোই ভুলতে পারে না। চাইলে আপনি ও আপনার পরিবার এবং বন্ধু বান্ধবকে নিয়ে এই জায়গাটি একবার ঘুরে যেতে পারেন। এটি স্থান রয়েছে চাঁদপুর মতলব উত্তর উপজেলায় বেড়িবাঁধ, যেখানে ধানুয়া নদী বললে সবাই চিনতে পারে।
এই ভাসমান রেস্টুরেন্টটি কারা কারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে চাইলে আপনিও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার কোনো একটি পছন্দ স্থান নিয়ে, যেতে আপনার পছন্দ স্থানগুলো নিয়ে আমরা একটা সুন্দর করে ভিডিও উপহার দিতে পারি আপনাদের।